Hello guys, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর আজকে হচ্ছে দশই মার্চ। তো এখন বাজে হচ্ছে সকাল ওই সাড়ে দশটার মতন হবে। বিলিসোনা সকালবেলা স্কুল থেকে চলে এসছে, খাওয়া দাওয়া করে এখন খেলা করছে। আর এখন এসছে আমার একটা পার্সেল, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে এখানে আমি একটা বিব্লান্টের একটা সেলুন সিগারেট, একটা মানে হেয়ার কালার নিয়েছিলাম, একদম বার্গেন্ডি কালারের আর কি। তো যাই হোক, এই যে চলে এসছে, ভেতরে ছিল এই যে এই একটা কালার ছিল, আর এটা মনে হচ্ছে ডিফ্লোভার ছিল, আর এটা কি একটা সাইন টনিক। যাই হোক, তো এই তিনটে ছিল। আমি হালকা কালারটা চাইছিলাম, তো সেই জন্য বসে গেছি। এই যে এখানে একটা কৌটো নিয়ে, মানে একটা বাটি নিয়ে বসে গেছি। তো চলো এখন এগুলো সবগুলো। তো সবার প্রথমে আমি এই যে প্লাস্টিকের গ্লাভসটা পরে নিচ্ছি, তারপরে আমি সব ক্রিমগুলো একসাথে মেশাবো। কয়েকদিন ধরেই ভাবছিলাম যে চুলটা একটু কালার করব কালার করবো, আর তোমরা অনেকেই জেনে থাকবে বা আমার ভিডিও দেখো তারা হয়তো বুঝতে পারবে যে আমি কিন্তু হেয়ার কালার করতে কিন্তু খুবই ভালোবাসি। এনি টাইম কিন্তু আমার চুলে মানে মোটামুটি কোনো না কোনো কালার তোমরা দেখতেই পাবে। আমি কিন্তু হেয়ার কালার করতে খুবই ভালোবাসি। যদিও আমার একটু বেশি পরিমাণেই হেয়ার ফল হয়, তবুও হেয়ার কালার না করলে যেন আমার ঠিক হয় না, একটু নতুন নতুন কালার করতে খুবই ভালো লাগে। তো এইটা আমি এর আগে কখনো ইউজ করিনি, তো সেই জন্য ভাবলাম যে একবার ইউজ করেই দেখি। বিব্লান্টটা তো খুব ভালোই একটা কোম্পানি, আর অনেক অ্যাডও দেখতে পাই, বা আমি এর আগে কখনো ইউজ করিনি, কিন্তু খুব ভালো, মানে যতদূর আমি রিভিউ পেয়েছি আর কি। তো যাই হোক, এই যে প্রথমে কালারটা দিয়ে দিয়েছি, তারপর ডিপ্লোভারটা দিচ্ছি। একদম চেপে চেপে বের করতে হচ্ছে, আমার হাতটা না একদম ব্যথা হয়ে যাচ্ছে। তো মনে মনে ভাবছি যে একদম আবার যদি ক্যাটক্যাটে লাল হয়ে যায় তাহলে কিন্তু বিলিসোনার পাপা আবার আমাকে ঘর থেকে বের করে দেবে। তো তারপরে এই যে দিয়ে দিলাম সাইন টনিকটা। তো দেখা যাক কি হয় রেজাল্ট। তো এখন আমি চুলটা সুন্দরভাবে আঁচড়ে নিচ্ছি, কারণ এবার আমি চুলে কালারটা লাগাবো। তো একদম জটটট থাকলে চলবে না। আর দেখতেই পাচ্ছ যে আমার চুলে কিন্তু হালকা হালকা কালার করাই আছে, আর কতটা কুঁচকে গেছে দেখতে পাচ্ছ। প্রায় এক বছর আগে চুলটা স্মুথনিং করিয়েছিলাম, তারপর চুলটা আবার মানে নতুন যে চুলগুলো বেরিয়েছে সব এরকম বাঁকা বাঁকা বেরিয়েছে, আর নিচের দিকটা স্ট্রেট হয়ে আছে। তো ভাবছিলাম আবার স্মুথনিং করাবো, কিন্তু দেখা যাক কি হয়, এখনও কোনো ঠিক নেই। তো দেখো আমি কিন্তু হাতেই ক্রিমটা নিয়ে সুন্দরভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি, দেখে নিলাম যে কতক্ষণ রাখতে হবে বা কোনো কিছু। তো চলো পুরোটা লাগিয়ে ফেলি।
বন্ধুরা দেখো হয়ে গেছে একদম আমার মাথায় কালার করা, চারদিকে দেখো এগুলো কীরকম কালার হয়ে গেছে, তো এগুলো এখন ধুতে হবে। তো এখন বাজে হচ্ছে দশটা পঁয়তাল্লিশ, তার মানে আমাকে রাখতে হবে এগারোটা পনেরো পর্যন্ত, আধ ঘন্টা রাখতে হবে, তাই তো? তো চলো দেখা যাক কী রেজাল্ট আসে। তো দেখো বন্ধুরা আমি চলে এসেছি স্নান করে, আর চুলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তো স্নান করার পর মনে হচ্ছে যেন আমার চুলটা মানে আগে যে কালারটা ছিল একটু ব্রাউন ব্রাউন, এখন মনে হচ্ছে যেন আরোই ব্ল্যাক হয়ে গেছে। কিন্তু এই যে আস্তে আস্তে রোদ পড়লে কালারটা মনে হচ্ছে খেলবে, কিন্তু চুলটা না খুব মানে গ্লসি টাইপের, মানে বেশ চকচক করছে আর কি, শাইনি টাইপের আর কি, চকচক করছে বেশ, চুলটা খুব নরমও লাগছে। তো তোমাদেরকে রোদে গিয়ে দেখাই। হ্যাঁ, তো দেখতেই পেলে যে রোদে বেরোলে ঠিক কেমনটা লাগছে। তো রেজাল্টটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার কিন্তু খুব একটা খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছে, তো তোমরাও অবশ্যই জানিও।